আসলে যে বিষয়টা আমগো লাভলুর চরিত্র সমস্যা। দেখেন যে গরুর লগে কি করতেছে। আগে একটা ভিডিও দিছিলাম, ওইটাতে দেখছিলেন যে ছাগলের লগে আর বাপ ভালোবাসা, এখন গরুর লগেও। মানে ওর বাদ যাইব না কোনো কিছু। ওর একটা বউ আছে, বাচ্চা আছে, এরপরও ছাগল গরু সব কিছুর লগে আর ভাব ভালোবাসা, এটা কোনো কথা?
শুধু যে চরিত্রের সমস্যা এটা না, কিন্তু ওর কিন্তু মেন্টালিটিরও সমস্যা আছে। কেন তা দেখেন, এই যে ওর বউ লাভলি ওইখানে বয়ে রয়েছে, ওরে খাওন দিতেছে, ও একলাই খাইতেছে। ওর যে পরিবার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে ওইগুলো খবর আছে। আর সামনে একটা বউ ওর বয়ে রয়েছে, ওইটারে তুই একলা খাই লিতেছে না। আসছে না যে বউ আসো দুজনে মিল্লা খাই, ওইটা না, ওরা দিতেছে ও একলাই খাইতেছে। এটা কোনো কথা? ওর কি কোনো বিবেক নাই? ওর কি সেন্স নাই? লাভলি ওর লগে সংসার করবো কেমনে? ওই দিন যে ছাইরা চলে গেছে কি কারণে গেছে, এইসব কামের কারণেই তো গেল।
বেচারা লাভলি দেখেন কি একটা চাওয়া দিছে ওই জায়গাতে। আরে এটা জামাই, এটা জামাই হইলো হয়, ওরে বিয়া করাইছে, ওর কাছে বিয়া বইলি গেলে লাভলির হইলো দোষ, সব দোষ লাভলির। যাই না ওর মতো একটা পোলার কাছে গেলে বিয়া বইছে, কি স্বার্থপর চিন্তা করেন। একলা একলা খাইতেছে বউটারে ফালায়, আর বউটাও কি মায়াবী চাউনি দিতেছে।
করে বই রইছে, মনে মনে কইতাছে খা বাড়িতে যাইছিস কে, পরে বুঝামু, জায়গা মতন চাপ দিয়া ধরুম, এইটাই কইতাছে আর কি। এ ওরে আর দিছে, ওইটারও দে, ওই সে না ওইটারও দে, দে ওইটারও দে, ওইটারও দে। এটা ডরা হয়ে গেছে গে। আর একবার বিষয় দেখা, ওই যে দেখ ওইটা কি করছে, আবারও গেছে ওইখান থেকে, বউরে দিছে ওইটার মধ্যে ইয়ে খাইবো। এত হইলেও হয়, কি একটা অবস্থা। আর এতক্ষণ খাইছে, লাভ দেখছে, কিছু কয় নাই।
এই যে কই যে লাভলুর যে মেন্টালিটি সমস্যা, এটা দেখেন। এতক্ষণ ওরে খাউন দিছে কিন্তু লাভলি দেখছে কিন্তু যায় নাই, ওর খাউন ওই খাক। এখন লাভলি দিছে ওইটার মধ্যে আইসে আবার বাঘ বইতে, ওর যে কি খিদা। লাভলু আসলে একটা স্বার্থপর, ওর কোনো পরিবারের চিন্তা না, আর পিছুটান নাই, ওই নিজের মতো নিজে। হ্যাঁ ওই যে মানে এক কথা যেটা শেয়ানা বলে আর কি, ওই যে কিভাবে বাবা হইলো এটাই আমি বুঝি না। ওইগুলা কি সন্তান কি ওরই নাকি? ভাই আমার তো বোঝায় না, সন্তানের লেগে তো একটু হইলো মায়া থাকার কথা, ওর তো এই মায়াটাও নাই। ওই খালি নিজের পেটটা বললো আর শান্তি, বউ বাচ্চা খাক বা না খাক ওইগুলার পিছে কোনো টানি না। ওই দেখেন কি টানা দিছে, সিনা টানা দিছে, খায়া আর পেট ভরছে এখন টানা দেয়। মানে ওই হইলো গিয়া এক কথায় লাভ লইলে একটা শেয়ানা মাল। ওর যে এত অপমান করি, এত শরম দেই, ওর কোনো কিছু আয় জানা। ওর কথা আমি আমার মতন, কেডা কি কইলো এইগুলো দেওয়ার বিষয় না। এই যে ওর লেগে এই কুত্তাগুলারে মুড়াইতে যাই, ঝগড়া করতে যাই, এই যে এরপরও মনে করেন যে এরা এত ভালোবাসি, এরপরে কি ওর কোনো ভালোবাসা নাই।
আমগোর লেগে ভালোবাসা, আমগোর লেগে ভালোবাসা দিয়ে কি হইবো? তোর যে পরিবার আছে, বাচ্চা কাচ্চা আছে, ওর প্রতি কিছু ভালোবাসা দে, ভালোবাসা দেয়া ওইগুলার মধ্যে নাই। এই যে লাভলি যে ওর লগে চেতে চেতে কি হুদায়, এই যে দেন মায়া চেতে যাইতেছে গা, মানে ওর লগে কেমনে সংসার করবো? এই সংসারে জয় ঝামেলা যে হয় হুদারতে হয়, এখন আবার পিছে পিছে যাইতেছে। ভাই এই লাভলুরে নিয়ে আর পারি না কোন।